নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। মুখ আর দেখাতে ইচ্ছে করে না, কারণ ভীষণ আমি অসুস্থ ফিল করছি, আমার শরীরটা একদম ভালো নেই। খুব শুকনো শুকনো মুখটা যেহেতু লাগবে, তার জন্য আমি আর মুখ দেখালাম না। তো ভালোও লাগে না সব সময়, কিছু কিছু টাইম একটু ঠাকুরের দর্শন দিয়েও কথা বলতে ভালো লাগে। তো এই ঠাকুর দর্শন করতে করতে আপাতত কথাটা শুনুন। আমার কিছু বক্তব্য আপনাদেরকে আমি বলবো, আপনাদের যদি সেটাতে সহমত হয় তাহলে কমেন্ট করবেন, না হলেও করবেন। দেখুন, আমরা সমাজে, আমাদের চারপাশে, সোশ্যাল মিডিয়ায়, যে কোনো জায়গায় আমরা ভালোবাসা দিয়ে কিন্তু অনেক কিছু অর্জন করে নিতে পারি, কিন্তু ঘৃণা দিয়ে কখনোই কিছু অর্জন করা যায় না। এটা আমার মত, আপনাদের মত কী সেটা অবশ্যই জানাবেন। দস্যু রত্নাকরও কিন্তু একদিন বাল্মীকি হয়ে গিয়েছিল, তো তার মধ্যে পজিটিভিটি এসেছিলো বলে, ভালোবাসা ছিল বলে অনেক কিছু চেঞ্জ হয়েছিল। যেটা ভালোর দিকে যায় সেটা ভালোই হয়। আর আমি এটা মানি, হিংসে করে বা ক্ষোভ দিয়ে, আক্ষেপ দিয়ে কখনো কিছু জেতা যায় না। সবথেকে বড় কথা, হুমকি ধমকি চমকি এবং ভয় দেখিয়ে কখনোই সত্যের লড়াই জেতা যায় না, এটা আমি মানি। আমি যদি সৎ হই, সৎ পথে থাকি, তাহলে আমাকে কিন্তু কেউ হারাতে পারবে না। হ্যাঁ, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে সৎ পথে থেকে এবং সত্যি কথা বলে আমি অনেকের কাছে খারাপ হয়েছি এবং অনেক কিছু সহ্য করতে পারিনি বলে ছোটো থেকেই অনেকের কাছে আমি অনেক কথাও শুনেছি, সঙ্গে সঙ্গে অন্যায়ের প্রতিবাদ করেছি বলে অনেকের কাছে খারাপ হয়েছি। কিন্তু আমি আজও আয়নার সামনে দাঁড়িয়ে বলতে পারি আমি সৎ, এবং লাস্ট অবধি কিন্তু জিতটা আমারই হয়েছে, এটা আমি দেখেছি এবং আমাদের মতামতেরই হয়েছিল। সেক্ষেত্রে বলবো, যারা সৎ সৎ পথে আছো, সত্যের পথে চলছো, তারা কখনোই ভয় পেয়ে পিছিয়ে যাবে না। যা বলবে সত্যি কথা বলো এবং সৎ পথে থেকো। যদি তোমরা ভুল না করো, পাপ না করো, কোনো খারাপ কাজ না করো, তাহলে ঈশ্বর তোমাদের সঙ্গে থাকবেন এবং জিতটা সত্যের হয়। আর একটা কথা, সেটা হচ্ছে আমাদের সাধ্য অনুযায়ী সাধটা করা উচিত। প্রচুর মানুষ আছে যাদের যোগ্যতা নেই, অকাত নেই, কিছুই নেই, কিন্তু সাধ্য অনেক না হলেও সাধটা অনেক বেশি। তারা কম্প্রোমাইজ করে খারাপ পথে অনেক কিছুই অর্জন করে নেয়। এই খারাপ পথে এবং শর্টকাট পথ অ্যাপ্লাই করে ওঠাটা আমার খুব খারাপ লাগে। অনেকে আছে রিভেঞ্জ নেওয়ার জন্য অন্যকে প্রচণ্ড ডমিনেট করে, খারাপ দেখানোর জন্য অন্যকে, বা রিভেঞ্জ নেওয়ার জন্য, নিজের গ্রেজেস মেটানোর জন্য প্রচণ্ড পরিমাণে হ্যারাস করে। এত হ্যারাস করে যে মেন্টাল হ্যারাসমেন্টে অপোজিট সাইড যাতে দমে যায়। তো এরকম করে কখনোই জেতা যায় না।
কারণ কিছু মানুষকে হয়তো মেন্টাল হ্যারাসমেন্ট করে দমিয়ে দেওয়া যায়। আমাদের আশেপাশে দেখবেন আপনারা যাদেরকে উপকার করবেন তারাই আপনাদের কিন্তু অনেক বেশি ক্ষতি করে দেয় বেশিরভাগ ক্ষেত্রে। তো বিশ্বাস করবেন তেমন মানুষকে যারা বিশ্বাস করার যোগ্য। চোখ কান খোলা রাখবেন, চোখ কান না খুললে কিন্তু যে কেউ ঠকিয়ে দিয়ে চলে যেতে পারে। আর বিশ্বাসযোগ্য মানুষ কে কে হতে পারে সেটাও কিন্তু পরখ করে নিতে হয়। তো আমরা বিভিন্ন জায়গায় দেখি যে মানুষ ভালোবাসা দিয়ে নয়, ধমকি চমকি দিয়ে এবং প্রচুর পরিমাণে ভয় দেখিয়ে অন্যকে ছোট করে নিজেরা জিততে যায়। এইভাবে কি জেতা যায়? তুমি যদি সর্বক্ষণ অন্য মানুষকে ভয় দেখাও, দমিয়ে রাখো, তো তুমি তো নিজের বিবেকের কাছে হারবেই, আর সমাজও তোমাকে হারিয়েই দেবে। আইন তো বাদই দাও। হ্যাঁ, এখন যাদের প্রভাব অনেক বেশি থাকে, টাকা প্রতিপত্তি থাকে, তারা অনেক কিছুই কিনে নিতে পারে। এখন টাকার জোরে, নিজের ক্ষমতার জোরে অনেকে অনেক কিছুই করছে। তো একটা কথা বলি, নিজের নিজেদের যাদের ভালো ভালো পদে চাকরি করেন অথবা ভালো পদটা আপনাদের দিয়েছে সমাজ, সেই সমাজের সেই পদটা ব্যবহার করে, সেই ক্ষমতাটা ব্যবহার করে নিজেদের ক্ষমতার অপব্যবহারটা করবেন না। সেই পদটার ব্যবহার করে নিজেদের যে চারিত্রিক একটা বদগুণ আছে সেটাকে প্রতিফলিত করার জন্য ওই পদটার অপমান করবেন না আপনারা। যেটা আমরা চারিদিকেই দেখি যে আমরা আমাদের পাওয়ারের অপব্যবহার প্রচুর বেশি করে ফেলি। হয়তো আমাকে সমাজ একটা ভালো পদ দিয়েছে সমাজকে শোধরানোর, কিন্তু আমরা সেটা করছি না। করছি কি, আমরা আমাদের পদের অপব্যবহার করে কিছু মানুষকে হ্যারাস করি। হয়তো দেখবেন আপনার চারপাশে আপনি কোনো মানুষকে খুব বেশি বিশ্বাস করেছেন, কথা বলেছেন, সেই মানুষটা সবথেকে বেশি আপনাকে বিশ্বাসঘাতকতা করবে, আপনার সব কথা সবাইকে বলে দেয়। এবং আপনি যদি তার প্রতিবাদ করতে যান, আপনাকে সে আরও বেশি হ্যারাসমেন্ট করার জন্য অনেক কিছুই পথ অ্যাপ্লাই করে। অথবা আপনি কারোর দুঃসময়ে তার ছত্রছায়া হয়ে দাঁড়িয়েছিলেন, কিন্তু সে আপনার দুঃসময়ে কিন্তু সব সময় বলবে আমার এই হয়েছে, আমার সেই হয়েছে বলে কালটি মেরে পালানোর ধান্দা করবে। মানুষ চিনতে শিখবেন সেই সময় যে সময়টা আপনার খুব খারাপ আসবে। দুঃসময়ে মানুষ চেনা যায়, সুসময়ে কিন্তু মানুষ চেনা যায় না। যদি আপনার খারাপ সময় আসে তখন দেখে নেবেন আপনার চারপাশে মুষ্টিমেয় একজন দুজন মানুষ আছে, আর কেউ নেই। ওই হাতে গোনা মানুষগুলোর সঙ্গেই সারা জীবন রিলেশনটা রাখবেন।
আদারওয়াইজ কারোর সঙ্গে রাখবেন না। ভালোবাসি ভালোবাসি ভাই বোন দিদি প্রেমিক প্রেমিকা সবাই হতে পারে, ভালোবাসি বলতে পারে, স্নেহ করি বলতে পারে, কিন্তু অসময়ে কেউ পাশে থাকে না। জোর যার মুলুক তার, এইভাবেই যেদিকে দল ভারী সেদিকেই সবাই যায়, যেদিকে অর্থ বেশি পাওয়ার বেশি সেদিকেই যায়। সৎ পথে কিন্তু থাকতে পারে খুব কম মানুষ, এবং সৎ পথে থাকা মানুষের অর্থও কম হয়, পাওয়ারও হয়তো কম হয়, কিন্তু একটা জিনিস বেশি হয়, সততা। আর তার জন্য ঈশ্বরের যে আশীর্বাদ তাদের উপর অনেকটা বেশি থাকে। তার জন্য পাওয়ার আর অর্থের অভাবের জন্য তাকে দমিয়ে রাখা যায় না। ইদানিংকালে আমরা দেখি যে যার পাওয়ার বেশি, যার অর্থ বেশি, সে সব জায়গাতেই নিজের সব কিছু খাটিয়ে কিনে নিতে পারছে। কিন্তু এটাও দেখি যারা সাধারণ মানুষ তাদের জন্য অনেক সংস্থা আছে হেল্প নেবার জন্য। যেমন অনেক এনজিও আছে যারা অনেক হেল্প করে দেয় মহিলাদের এবং পুরুষদেরও, যারা সত্যি দরিদ্র বা যাদের নিড সত্যি আছে দরকার, যারা কম পয়সা আর্থিক সাহায্য যাদের দরকার আইনতভাবে তাদের সাহায্য করা হয় এনজিওগুলো থেকে। তো তাদের জন্য বিভিন্ন সংস্থা হয়েছে। এবং আরেকটি মাধ্যম যেটা হচ্ছে সোশ্যাল মাধ্যম, মানে সমাজ মাধ্যম, সোশ্যাল মিডিয়া। সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু প্রচুর সাধারণ মানুষ জাস্টিস পাচ্ছে। আজকালকার দিনে কেউ যদি মনে করে ব্ল্যাকমেল করে, ধমকি দিয়ে হুমকি দিয়ে কোনো ছেলেকে অথবা কোনো মেয়েকে শেষ করবে, সেটা মনে হয় খুব দুঃসাধ্য ব্যাপার হয়ে গেছে। কারণ প্রথমত তো সাইবার ক্রাইম বলে একটা জিনিস এসে গেছে, দ্বিতীয়ত হচ্ছে সোশ্যাল মিডিয়া, সেখানে কিন্তু একটা জিনিস চাউর হয়ে গেলে প্রচুর পরিমাণে যে মানুষটা ব্ল্যাকমেল করছে সে শেষ হয়ে যাবে এবং প্রচুর হ্যারাস হবে পাবলিকের থেকে। তো সেই জায়গাটাকে লক্ষ্য করে অনেকেই কিন্তু এই হ্যারাসমেন্টের পথটা থেকে সরে যাচ্ছে, নিজের পাওয়ারটা খাটায় না, নিজের পাওয়ারটাকে অপব্যবহার করে না। কারণ এই যে মিডিয়া, এই মিডিয়াটা হচ্ছে ভয়ঙ্কর, পাবলিকের মার দুনিয়ার বার আমরা জানি। তো কখনোই আমরা চাইবো না যে কেউ খারাপ থাকুক, কেউ কারোর খারাপ করুক, কেউ কাউকে মানসিকভাবে শেষ করে দিক। আমরা প্রতিনিয়ত দেখি আমাদের সমাজে মহিলারা কিন্তু খুব নির্যাতিত, সাথে সাথে পুরুষরাও খুব বেশি নির্যাতিত। পুরুষদের জন্য সেরকম কোনো আইন নেই, তাই পুরুষরা সেভাবে জাস্টিস পায় না। মহিলাদের আইনটা অনেক বেশি, মহিলাদের সপক্ষে আইন অনেক স্ট্রং, তার জন্য মহিলারা অনেক বেশি পরিমাণে জাস্টিস পায়। তো এটুকুই বলবো যে যারা সত্যের পথে আছেন, থাকবেন, তারা জাস্টিস নিশ্চয়ই পাবেন। আর কখনোই নিজের সাধ্যের থেকে স্বাদ বেশি করবেন না। আর যদি কাউকে সত্যি স্বার্থ ছাড়া উপকার করতে পারেন তো করবেন। হ্যারাসমেন্ট করে বা ধমকি চমকি ভয় দেখিয়ে কোনোদিনই কিছু করা যায় না। খারাপ সময়ে অবশ্যই চিনে নেবেন যে কে আপনাদের পাশে আছে। ভালো সময়ে কখনোই চিনতে যাবেন না, কারণ ভালো সময়টাতে না কিছু বোঝা যায় না। তো সবাই খুব ভালো থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি না লাগে তাহলে স্কিপ করে বেরিয়ে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষা করি, কারণ আমার এখানে ভিউয়ার্সরা যথেষ্ট ভদ্র। এখানে কোনো রকম গালি গালাজ দেওয়া ক্রিয়েটারদের যেরকম ভিড় থাকে সেরকম নেই, ভিউয়ার্সদেরও নেই, যথেষ্ট ভালো ভিউয়ার্স। তো আপনাদের মতামত আমার শিরোধার্য। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।